হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই সুইট মেমোরি শর্টসের আরেকটি নতুন ভ্লগে। আজকে আরেকটি ডেলি ভ্লগের একটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমরা প্রথম যেদিন হাওড়া মেট্রো স্টেশনে গিয়েছিলাম, হাওড়া মেট্রো চেপে এসপ্ল্যানেডে গিয়েছিলাম আর চৈত্র মাসের যে সমস্ত আমাদের শপিং বাঙালিরা করে থাকে সেইগুলো করেছিলাম। আজকে সেই ভ্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। শুধু ছেলে মেয়ে নয়, বুড়ো বুড়ি, বুড়ো বুড়িও ঠিক নয়, আমাদের সকলেরই ইচ্ছা ছিল যে যেদিন হাওড়া মেট্রো শুরু হবে সেই দিন আমরাও গিয়ে সেই প্রথম মেট্রোর যে চাপার যে স্বাদ সেটা আমরা নেব। প্রথম দিনেই হয়নি, প্রথমে দেখে নিলাম যে কারা আগে গেছে, অনেক ভ্লগার আগে গেছেন এবং সেই ভিডিওগুলো শেয়ার করেছেন, সেগুলো দেখে বোঝার চেষ্টা করলাম যে কোথা দিয়ে কিভাবে কি যেতে হবে, কতক্ষণ লাগছে, আমরা কোথা দিয়ে যেতে পারি, কোথায় গিয়ে নামবো বা সেখান থেকে হাওড়া মেট্রো স্টেশন থেকে আর কি কি কাজ করা যেতে পারে, সেগুলো আগে ভালো করে দেখে নিয়ে তারপর আমরা একটা দিন ঠিক করলাম। ঠিক করে তারপর আমরা বেরিয়ে পড়লাম হাওড়া মেট্রোর উদ্দেশ্যে। একদিন ঠিক করেছিলাম, কিন্তু সেদিন যেহেতু ছেলের স্কুলে ছুটি ছিল না সেই জন্য আমরা সেদিন যেতে পারিনি। ছেলের মনে তো এত দুঃখ যে হাওড়া মেট্রো আজকে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারলো না, তার জন্য সিঁড়িতে বসে বসে কিছুক্ষণ কাঁদলো। আমরা তাকে সান্ত্বনা দিলাম যে ঠিক আছে, এর পরের যে সোমবারটা পাবো সেরকম একটা দিন দেখে যাব। তো ঠিক হলো যে কর্তামশাই পরে যাবেন, আমাদের সাথে পরে জয়েন করবেন 12টা 12:30টার সময়। আমরা সকাল সকাল জলখাবার খেয়ে বেরিয়ে পড়েছিলাম, ছেলে মেয়ে আর আমি হাওড়া মেট্রোর উদ্দেশ্যে। আমাদের এখানে নিয়ারেস্ট স্টেশন বারুইপাড়া, সেখান থেকে আমরা সোজা চলে গেলাম হাওড়ায় লোকাল ট্রেনে করে। এখন আমরা লোকাল ট্রেনে করে হাওড়ার দিকে যাচ্ছি। পৌঁছে গেলাম আমরা হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে নামতেই, ট্রেন থেকে নামতেই আমরা যেদিকে তাকালাম সেদিকেই দেখলাম লেখা আছে হাওড়া মেট্রো স্টেশনে যাওয়ার রাস্তা এই দিকে। পরিষ্কার বাংলা অক্ষরে, ইংলিশ অক্ষরে লেখা আছে এবং তীর চিহ্ন দেওয়া আছে কোন দিকে যেতে হবে। একদম বেরিয়ে পড়লাম সেই রাস্তা ধরে, সোজা এই রাস্তাটি ধরে গেলে আমরা পেয়ে যাব হাওড়া মেট্রো। ওই যে দূরেই দেখা যাচ্ছে বহু লোক ওই রাস্তা ধরে চলেছেন হাওড়া মেট্রোর উদ্দেশ্যে বা অনেকে চলেছেন নিউ কমপ্লেক্সের উদ্দেশ্যে।
আমরা পৌঁছে গেছি বহু প্রতীক্ষিত হাওড়া মেট্রোর কাছে। হাওড়া মেট্রো দিয়ে আমরা যখন ঢুকবো তখন একদম সামনে বিশাল বড় গেট, ডান দিকে কিছু বসার জায়গা করা আছে এবং একদম প্রথমেই আছে পায়ে হেঁটে নামার জন্য কিছু সিঁড়ি আর আছে এসকালেটর। এসকালেটরেও অনেকে নামছেন, আবার পায়ে হাঁটা সিঁড়িও অনেকে ইউজ করছেন। নামার সময় দেখতে পেলাম এসকালেটর থেকে ওপরের দেওয়ালে, চারপাশের দেওয়ালে বাঙালিদের যে সমস্ত ঐতিহ্যপূর্ণ জিনিস সেই সমস্ত কিছুর ছবি দেওয়া। কলকাতায় যে হাতে টানা রিক্সা, কলকাতার দুর্গাপুজো বিখ্যাত, সেই জিনিসগুলোর ভীষণ সুন্দরভাবে ছবি দেওয়া আছে দেওয়ালগুলোতে। টিকিট কাউন্টারের কাছে পৌঁছেই গেছি। টিকিট কাউন্টারে শুনেছিলাম বিরাট বিরাট নাকি লাইন হচ্ছে, প্রচণ্ড ভিড় হচ্ছে, রাজ্যের বেশিরভাগ লোক যাচ্ছে হাওড়া স্টেশনে হাওড়া মেট্রো চাপতে, হাওড়া মেট্রো থেকে এসপ্ল্যানেড যাচ্ছে বা অন্যান্য যে কোনো জায়গায় যাচ্ছে, মোট কথা ভীষণ ভিড়। আসলে তা নয়, দেখে বুঝতেই পারলাম যে এটা কিছুটা হুজুগ আর কিছুটা ভুল ধারণার বশবর্তী হয়েছিলাম আমরা। আসলে একদমই সুন্দরভাবে সবাই টিকিট কাটতে পারছে, চারটে কাউন্টার আছে, আমরাও সুন্দরভাবে টিকিট কেটে অপেক্ষা করতে থাকলাম ট্রেনের। এই চার্টটিতে দেওয়া আছে হাওড়া মেট্রো থেকে ট্রেনগুলি কোন কোন স্টেশনে দাঁড়াবে। আমাদের টিকিট ভাড়া নিয়েছে মাথাপিছু 10 টাকা করে। আমরা যাব হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড, মাঝখানে আরেকটি স্টেশন পড়বে। চলুন আবার এগিয়ে যাই এসকালেটরের দিকে। এত বিরাট একটা মেট্রো স্টেশন তৈরি করা হয়েছে যে আপনারা চোখে না দেখলে বিশ্বাস করবেন না এর বিশালত্বটা। আর এই যে সিঁড়ি দিয়ে নামছি, আমরা তো নামছি মাটির নিচে, শুধু মাটির নিচে নয়, নদীর নিচে, গঙ্গার নিচে। তাই ডবল সিঁড়ি এই যে নামতে হচ্ছে। বা এসকালেটরগুলো বেশ লম্বা। অন্যান্য মেট্রো স্টেশনে যেরকম এসকালেটরগুলো থাকে, যে সাইজের থাকে, যে হাইটের থাকে, তার ডবল আপনি ধরে নিন, ততটা নিচে নামতে হবে এবং ততটাই আবার ওপরে উঠতে হবে। আর পরতে পরতে দেওয়া আছে তীর চিহ্ন, বাংলায় লেখা আছে, ইংলিশেও লেখা আছে, বিভিন্ন প্ল্যাটফর্মের নাম্বার আর কিভাবে কোন রাস্তা দিয়ে যেতে হবে। এখানেও ব্লু লাইন, গ্রিন লাইন এগুলো করা হয়েছে দিল্লির মেট্রোর মতনই। যেমন আমরা দিল্লির মেট্রোতে যখন চেপেছিলাম তখন যেরকম blue line, green line, violet line, yellow line ছিল, সেরকমই এখানেও করা আছে। এখানেও পায়ের ছাপ দেওয়া ব্যবস্থা আছে। ব্লু লাইনে যাওয়ার জন্য ব্লু রঙের পায়ের ছাপ, আবার ইয়েলো লাইনে যাওয়ার জন্য ইয়েলো রঙের পায়ের ছাপ, আবার গ্রিন লাইনে যাওয়ার জন্য গ্রিন রঙের পায়ের ছাপ অনুসরণ করে এগোলেই আমরা পৌঁছে যাব নির্দিষ্ট প্ল্যাটফর্মের দিকে, নির্দিষ্ট লাইনে ট্রেন ধরার জন্য। কোন লাইনে কোন ট্রেন আসবে সেগুলিও সুন্দরভাবে এখানে লেখা আছে। প্রতিটা ট্রেনের লাইন ঘেরা আছে স্বয়ংচালিত দরজা দ্বারা, স্বয়ংচালিত দেয়াল, যেটি কাঁচের তৈরি। সম্পূর্ণ এটা ঢাকা এবং নিরাপদ। যখন ট্রেন আসছে, ট্রেনের সঙ্গে সঙ্গে ওর দরজাটি অটোমেটিক্যালি খুলে যাচ্ছে এবং ট্রেনের দরজার সঙ্গে সঙ্গেই এটা বন্ধ হচ্ছে। ভিতরে সব্যসাচী চক্রবর্তীর রেকর্ডেড ভয়েস শোনা যাচ্ছে, যিনি বলছেন এই হাওড়া মেট্রোর বহু পুরানো ইতিহাস, কতদিন সময় লেগেছে, কত লম্বা পথ এটি পাড়ি দিয়েছে, সর্বপ্রথম কবে এই প্রজেক্টটি শুরু হয়েছিল, শেষ হতে মোট কতটা সময় লেগেছে। আর জিপিএস সিস্টেম দেখিয়ে দিচ্ছে আমাদের ট্রেনটি এই মুহূর্তে লাইনের কোন জায়গায় আছে, গঙ্গা নদীর ধারে আছে না গঙ্গা নদীর নিচে আছে, এবং একদম বোঝা যাবে যে গঙ্গা নদীর নিচে কখন যাচ্ছে। পুরো লাইনটি একটি নীল আলো দিয়ে ঢাকা। এই নীল আলো দিয়ে সুড়ঙ্গ পথটি যেখানে ঢাকা, সেই জায়গাটি আসলে গঙ্গা নদীর নিচের অংশটি। যখন গঙ্গা নদীর নিচের অংশটি শেষ হয়ে যাচ্ছে তখন কিন্তু আর ওই নীল আলোটা দেখা যাচ্ছে না। নীল আলোটা একটা ইন্ডিকেটারের কাজ করছে সেখানে। এইখানে ভীষণ সুন্দরভাবে দেখানো হয়েছে কিভাবে স্টেশনটি ঠিক কোন জায়গা দিয়ে যাচ্ছে, কতটা চওড়া, কতটা লম্বা, কিভাবে টানেলের মধ্যে দিয়ে ট্রেনটি যাচ্ছে। দেখতে দেখতে সত্যি বিমোহিত হয়ে পড়লাম। এসে গেছি এসপ্ল্যানেড স্টেশনে। ঠিক যতটা নেমেছিলাম ততটাই আবার উঠতে হবে ওপরে। না, সিঁড়িতে নয়, সিঁড়ির ব্যবস্থা যদিও আছে, এসক্যালেটারই সবাই নিচ্ছে। ডবল এসক্যালেটর ইউজ করে আমরা উঠে এলাম এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। সেটিও বেশ বিরাট জায়গা জুড়ে আছে। আমরা বেরিয়ে পড়লাম এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে, মুখটা একদম ধর্মতলার কাছে। পাশেই চলে গেলাম একটি শরবতের স্টলে। এতটা ঘোরাঘুরি হাঁটাহাঁটির পর সকলেরই গলা শুকিয়ে এসছে, আর তাছাড়া বাকি দিনের জন্য কিছুটা এনার্জিও তো দরকার।
এরপরে ধর্মতলার আনাজ কানাচ, new market, Bata reduction sale, আরও অনেক কিছু, অনেক জায়গা ঘুরে কিছুটা পেট পুজো করে আমরা আবার ফিরে চলেছিলাম মেট্রোর দিকে ফেরার পথের জন্য। তো দেখে নি চলুন কি কি জায়গায় ঘুরলাম আর কোন কোন জায়গায় রিডাকশন ডিসকাউন্ট পেলাম। হাঁটতে হাঁটতে শুকনো গলা কিছুটা ভিজিয়ে নিয়ে আমরা ধরলাম বাড়ির পথ। আবার যাব সেই এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে, সেখান থেকে হাওড়া হয়েই বাড়ি ফিরব। এখন আমাদের ভীষণ সুবিধা হয়েছে এই রাস্তাটি হয়ে। আজকের ভ্লগটি তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নানা ধরনের ভ্লগ দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ সকলকে।